হ্যালো বন্ধুরা, আমি অনু, update with Anu চ্যানেলে তোমাদের স্বাগত। আমি চলে এসেছি লক্ষ্মী ঝাঁপি সিরিয়ালের আপডেট নিয়ে। লক্ষ্মী ঝাঁপি সিরিয়ালে দেখা যাচ্ছে সামনেই এর মরশুম, তাই একদিকে যেমন ঝাঁপি ভাবছে যে সে একটা ক্যাটারিংয়ের ব্যবসা করবে যার নাম হবে লক্ষ্মী ঝাঁপি ক্যাটারিং, আর সেটা চালাবে শুভ্রা পিসি। মূলধন এমনকি রাঁধুনি টাধুনি সব কিছু দিয়ে ঝাঁপি শুভ্রাকে গাইড করবে, শুভ্রা বিজনেসটা চালাবে। অন্যদিকে আমাদের দীপ ভাবছে যে ক্রেডিট বন্ধু কার্ড নিয়ে বর্ধমান জেলার সমস্ত বাড়ি বাড়ি পৌঁছে যেতে হবে। বিয়ে তো লাগবেই, আর বিয়েতে অনেক খরচা, আর বিয়ে মানুষ একবারই করে, তাই খুব সুন্দর করে করবে, আর লোন আমরা প্রোভাইড করব। দীপরা এই প্ল্যানটা করছে রনিতদের বাড়িতে, আর ঝাঁপিও চলে এসেছে রনিতদের বাড়িতে শুভ্রা পিসির সাথে কথা বলতে। শুভ্রা পিসিকে সমস্ত কথা খুলে বলে। সে এটাও বলে যে শুভ্রা পিসির উচিত নিজের পরিচয় বানানো, আর সেই পারবে এই লক্ষ্মী ঝাঁপি ক্যাটারিংয়ের ব্যবসাটা চালাতে, আর তার সমস্ত যোগ্যতা গুণ ভালো পিসির মধ্যে আছে, আর ঝাঁপি তাকে গাইড করবে। মনে মনে রনিতের মা চাইছে এই বিজনেসটা করতে, কিন্তু রনিত এই বিজনেসটা তার মাকে করতে দেবে না। যখনই শুনতে পায় যে ঝাঁপি এইরকম প্রস্তাব দিয়েছে, রনিত রেগে জ্বলতে থাকে আর দীপকে বলে, তুই তোর বউকে বুঝাবি আমার মায়ের মাথা যেন না খায়। এইটাও রনিত বুঝায় যে আজকে কল্পনা কাকি করছে, কারণ সে সরকার বাড়ির বউ, তাকে গাইড করবার অনেক লোক আছে, তোমাকে কিন্তু গাইড করবার কোনো লোক নেই। আর ঝাঁপি দিনের শেষে এসে টাকাটা তোমার কাছে চেয়ে নেবে, আসল সুদ একেবারে মিটিয়ে নেবে। টাকাটা যদি তুমি না পাও কি করে তুমি ঝাঁপিকে দেবে? আর ঝাঁপি কিন্তু তোমাকে সাহায্য করবে না, তোমায় মইতে চড়িয়ে মই চড়িয়ে দেবে। ঝাঁপি কিন্তু তোমাকে সাহায্য করবে না, সেই আশা তুমি রেখো না। তাই তুমি ভেবে চিন্তে ডিসিশন নেবে, কালকে গিয়ে স্পষ্ট জানিয়ে দিয়ে আসবে যে তুমি এই প্রস্তাবে রাজি নও। কিন্তু শুভ্রা পিসি ভাবছে যে অনেক দিন তো লোকের দায়িত্বে রইলাম, বুঝে জানা যাচ্ছে যে সরকার বাড়ির ছোট ছেলে মানে কল্পনার বরের সাথে শুভ্রার কোনো সময় কোনো একটা সম্পর্ক ছিল, কিন্তু শেষমেশ এই সম্পর্কটা টেকে না, আর শুভ্রার দায়িত্ব নেয় দীপের বাবা। আর এতদিন দীপের বাবাই তাদের সংসারটা টানছে, কিন্তু অনেক তো হলো, এরপর তো শুভ্রারও তো ইচ্ছা করতে পারে নিজের পায়ে দাঁড়াতে, নিজের পরিচয় বানাতে। ছেলের কথা শুনে চললে তারা নিজের পরিচয় বানানো হবে না, তাই সে ঠিক করেছে যে ঝাঁপির প্রস্তাবটাই সে মেনে নেবে। অন্যদিকে দীপ ঝাঁপিকে বুঝাচ্ছে যে ঝাঁপি, তুই আমাদের পরিবারের মধ্যে কেন ভাঙন ধরাচ্ছিস, কেন তুই পরিবারের স্ট্রাকচারটা চেঞ্জ করতে চাইছিস, কেন একবার কাকির পেছনে লেগে পড়ছিস, তারপরে ভালো মায়ের পেছনে লেগে পড়ছিস, এটা কিন্তু তুই ঠিক করছিস না, তাদেরকে অন্তত সুখে থাকতে দে। আর এই জন্য রনিতের কাছে আমাকে ছোট হতে হচ্ছে, আমাকে কথা শুনতে হচ্ছে, আমি তোর জন্য কোনো কথা শুনতে পারবো না। এখন ঝাঁপি জানিয়ে দিয়েছে যে রনিতের কোনো কথা সে শুনতে পারবে না। শুভ্রা পিসি আলাদা মানুষ, তাই শুভ্রা পিসির কথা ভাববে। শুভ্রা পিসি যদি নিজের মুখে বলে যে সে করবে না তখন ঠিক আছে, কিন্তু তার আগে কারোর কথায় সে শুনতে রাজি নয়। আর তাছাড়া তার সহযোগিতায় যদি কিছু মহিলা নিজের পায়ে দাঁড়াতে চায় তাতে অসুবিধাটা কিসের, সেইটাই তো ঝাঁপি বুঝতে পারে। আর তাছাড়া ঝাঁপিকে এখন বসে বসে ভাবলে চলবে না। ঝাঁপি ওপর অনেক চাপ, তার বাবার 80 লাখ টাকা ধারের চাপ আছে, যদি সেটা না শোধ করতে পারে তাহলে মা বাবা বুনি ভালো থাকবে না। আর তাছাড়া আরও কিছু মানুষ এখন স্বপ্ন দেখা শুরু করেছে, তাদের পাশেও ঝাঁপিকে দাঁড়াতে হবে। তাই ঝাঁপি কোনোভাবেই এখান থেকে সরে আসতে পারবে না, দীপকে স্পষ্ট জানিয়ে দেয়। কিন্তু দীপ বুঝতে পারে এইসব করতে গিয়ে ঝাঁপি বিপদে পড়তে পারে, কিন্তু ঝাঁপির দৃঢ় বিশ্বাস, ঝাঁপি যদি বিপদে পড়ে ঝাঁপিকে বাঁচাতে দীপ নিশ্চয়ই আসবে। অন্যদিকে পরের দিন সকালবেলায় এখন দীপের বাবা বলছে যে সোনার দামটা কমেছে, দীপের মা বলে একটা কানের দুল বানিয়ে দিতে। এই নিয়ে দীপের মা বাবার মধ্যে একটা ঝগড়া বেঁধেই যায়। অন্যদিকে ঝাঁপি সবার জন্য চা করে নিয়ে চলে এসেছে। ঠিক সেই সময় রনিতের মা এসে উপস্থিত হয় আর ঝাঁপিকে জানায় যে ঝাঁপির প্রস্তাব সে মেনে নিয়েছে, সে ক্যাটারিংয়ের ব্যবসা করবে। আগামী পর্বে দেখা যাচ্ছে যে ক্যাটারিংয়ের যে ব্যবসা যে করবে, কিন্তু তাদের কাছেই লোক কেন অর্ডার করবে, কি এমন তাদের মধ্যে আলাদা থাকবে আর কেমন করেই বা এই বিজনেসটা চালাবে, তাতে আবার সাহায্য করবে দীপ। আর দীপের দেখানো পথেই এই বিজনেসটা চালু হবে। এভাবেই আজকের পর্বটা শেষ হয়ে যাচ্ছে। আশা করি আজকের পর্বটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।